বাসে জাকির আলী অনেক সে হিটারই দেখাইতে যাইয়ে গেছে আউট হইয়া।
হুম।
তো ওই জায়গায় যদি রিশাদ থাকতো দুই তিনটে শট দিলে একটা লাগতো অলরেডি।
আসসালামু আলাইকুম। তো দর্শকবৃন্দ, এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা জানবো যে Bangladesh হারের পিছনে কি কি কারণ ছিল। তো এই জন্য আমাদের এই মাঠের যারা ক্রিকেট প্রেমী আছে, যারা ক্রিকেটকে ভালোবাসে, তো তাদের কাছ থেকে আমরা খুব সহজে জানবো যে আসলে কি কি কারণ হতে পারে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনারা মজা পাবেন এবং হচ্ছে লিগ্যাল যেই উত্তরটা মানে মানে Bangladesh ঠগার সেটাও পাবেন। তো ধন্যবাদ, নজর রাখুন। আমরা হাসানের কাছ থেকে এখন জানবো যে আসলে Bangladesh যে হারছে সাউথ আফ্রিকার সাথে, তো এটার মূল কারণটা কি ছিল? তো বলো হাসান।
ভাই মূল কারণ আমি যতটুকু ধরতে পারছি আর কি, আপনার Bangladesh এর ব্যাটিং অর্ডার একদম মানে ভালো করতে পারে নাই, এই একটা কারণ। দুই নম্বর কারণ, এরা তো মিরপুর পিচে আজকে থেকে খেলে না, জন্মলগ্নকে এরা মিরপুর পিচে খেলে।
হুম
তো মিরপুর পিচ স্লোয়ার পিচ, ওইখানেও বিগত দিনে দেখবেন অস্ট্রেলিয়ারে কিন্তু ওরা বশ করে ফেলাইছে। তো এইরকমের একটা পিচে প্র্যাকটিস করার পর আবার আমেরিকায় যাইয়ে তারা একাধিকবার ওইখানে প্র্যাকটিস করছে, ইনডোরেও প্র্যাকটিস করছে, কিন্তু করার পরেও তারা একটা ভালো স্কোর দাঁড় করাইতে পারে না বা ওগো একটা ভালো স্কোরে আটকাইতে পারছে, এই স্কোরটা চেঞ্জ করতে পারে না।
হুম
আমার কাছে সবথেকে মনে হয়েছে জাকির আলী অনিককে যেই জায়গায় নামাইছে ওইখানে রিশাদকে নামানো উচিত ছিল।
রাইট রাইট, দারুণ
কারণ রিশাদ স্পিন বলে খুব দারুণ খেলে, এর আগে দেখছেন হাসারাঙ্গারে কিন্তু সে দারুণ ধোলাই দিয়েছে, পরপর চারটে বলে সিক্স মারছে।
সিক্স মার্চ।
কেশব মহারাজরা সে উচ্চতার দিক থেকেও ভালো ছিল, হাতে স্ট্রাইক আছে এবং সেই স্পিন, সে লেগ স্পিনার, সেই স্পিন বল বোঝে যে কীভাবে আসলে কোন বলটা কোন দিকে মারা লাগে, ওই টাইমে তারে নামানো উচিত ছিল। তো ওই জায়গাটাই সমস্যাটা বাসে জাকির আলী অনেক সে হিটারই দেখাইতে যাইয়ে গেছে আউট হইয়া।
হুম
তো ওই জায়গায় যদি রিশাদ থাকতো দুই তিনটে শট দিলে একটা লাগতো অলরেডি।
আছে। এখন তুহিনের কাছ থেকে জানবো যে Bangladesh হারের পিছনে মূল মানে কারণটা কি ছিল, যে সহজ জয়ের কথা, সেখানে এত ডিফিকাল্ট কেন হইল?
আহ, দেখেন আহ, Bangladesh এ হারার হারার কারণ আছে অনেকগুলাই ধরা যায়। তো আমি কিছু কিছু পয়েন্ট বলবো যে ওগুলো খুবই গুরুত্বপূর্ণ। যে ধরেন ওপেনিংয়ে অনেক খারাপ অবস্থা আমাদের, মানে আমাদের দেখেন বিশ তিরিশ রানের ওপারে এক উইকেটে মানে যাইতেই আছে, এক দুই উইকেট চলে যাইতেছে।
হ্যাঁ,
তো এই জায়গায় আমরা মানে অ- অনেক Bangladesh এর রাখা উচিত। ধরেন বিকেএসপি আছে, ওখান থেকে কি প্লেয়ার বাইরে দিতেছে বা যে যারা ওপেনিং খেলতে পারতেছে না, তো এই জায়গা দিয়া ভালো ওপেনিং করতে পারলে তারপর মিডল অর্ডার যারা আছে তারা আরো ভালো খেলতে পারে। তো আর আম্পায়ারে দেখেন এই কালকে যে আম্পায়ারিং করছে ওটা খুবই অনেক খারাপজনক, সেটা সবাই জানে। তো ওটা নিয়ে আর কি বলবো, ওটা তো সবাই জানে। আর দেখেন এই রিশাদরে একটু আগে আগে নামানো উচিত ছিল। আর যেহেতু লং বড় টার্ন উইকেট, তো ওই জায়গা দিয়া ভালো বাউন্ডারি অনেক দূরে, তো মাহমুদুল্লাহ চেষ্টা করছে মাহমুদুল্লাহ দিয়া, কিন্তু মাহমুদুল্লাহ একটুর জন্য হয় না। আর রিশাদ রিশাদের একটু তাড়াতাড়ি নামানো উচিত ছিল।
ঠিক আছে। আর একজন ক্রিকেট প্রিয় মুহিব, সে আসলে ক্রিকেটকে খুবই ভালোবাসে। তো এখন মুহিবের কাছে জিজ্ঞেস করব, কালকে যে Bangladesh হারলো, একদম অনাকাঙ্ক্ষিত হার, এই জন্য আসলে তুমি কাকে দায়ী করবা বা এখানে কে দায়ী থাকতে পারে, এটা তোমার মতটা একটু বলবা।
আমার কাছে দায়ী কি আর কি বলবো, আমার Bangladesh টিমটাই আমার কাছে দায়ী মনে হয়। তাদের যে এগারোটা যে প্লেয়ার, মানে পনেরোটা যে প্লেয়ার যে সিলেক্ট হয়ে এই বিশ্বকাপের মঞ্চে গেছে, এখানে এটাই হয়েছে ওদের বড় দায় হয়েছে এটা। কারণ একটা টিম টপ অর্ডার দেখেন, মিডল অর্ডার দেখেন, লো অর্ডার দেখেন, মানে কোনো জায়গায় কিভাবে পারফর্ম করবে? একটা টিম দুই দুইটা তিনটা প্লেয়ারের উপর নির্ভর করে থাকে। আসলে এখানে আর আমার কিছু বলার নাই, বুঝছেন?
আরে এইবার আমরা আসলে নিলয়ের কাছ থেকে জানবো যে Bangladesh কালকে হারের মূল কারণ হিসেবে তুমি কাউকে দায়ী করতেছো নাকি Bangladesh টিমেরই সমস্যা, এটা তোমার কাছে কি মনে পড়ে?
সর্বপ্রথম সমস্যা হয়েছে ওপেনিংয়ে বাচ্চা আপনার কোচের, এইটাই হচ্ছে মূল সমস্যা।
জি, ও আচ্ছা আচ্ছা,
আর আম্পায়ারের আইসিসিকে বলছিল।
আম্পায়ার কিছু বলছিল। ওকে, তো পারভেজ তুমি বলবা কালকে Bangladesh হারের যে অনাকাঙ্ক্ষিত হার, ঠিক আছে, মাত্র চার রানে, এর পিছে কাকে দায়ী করবা, মূল দায়ী কে?
আসলে দায় আসলে অনেকই দায়, তো মেন হচ্ছে যে আপনার সবাই পিটাইতে যাইয়া শর্ট করতে যেয়ে আউট হয়ে গেছে, এটা মেন সমস্যা। এই জায়গায় যেহেতু লো স্কোরিং ম্যাচে আপনার ধৈর্য রাখা উচিত ছিল। আর দায় বলতে আম্পায়ার একটু ব্যাড লাক, এটা সম্পূর্ণই Bangladesh এর ব্যাড লাক।
আর আর কারো দোষ?
না না, ব্যক্তিগত দোষ আসলে কারোই পাওয়া যাবে না, কারণ পারফরমেন্স সবাই খারাপ করছে, সবার খেসারতি কালকে ম্যাচটা হয়েছে।
ও সান, তুমি তোমার খেলা সম্পর্কে কিছু মতামত দাও আর Bangladesh হারের পিছনে কারণ বলো।
আর সর্বপ্রথম Bangladesh হারার পিছনে তাদের ব্যাটিং এর দুর্বলতা। Bangladesh আমরা যদি লক্ষ্য করি কালকের ম্যাচে আর গতকালকের যে ম্যাচ, বলাররা খুব ভালোই পারফর্ম করেছে।
আমি ওরে টানছি, ওরে আমি
হুম,
তানজিম সাকিব তিনটে উইকেট পেয়েছে, তাসকিন দুটো, আরও তাহলে বলাররা ভালোই যে পিচ মাঠের, আমেরিকার যে পিচ মাঠের, তারা ভালোই বল করেছে, কিন্তু আমাদের ব্যাটসম্যানরাই ভালো কিছু করতে পারে নাই।
নীলরে টানছি, ও আমার, ও আমার, এই পাঁচজন আমরা আসো গা, তুই আসো গা।
ব্যাটিং কারে দায়ী করবা?
ব্যাটিং দেয় সাকিব আছে, যেমন
হ্যাঁ,
ও তো নিজেই ব্যাট পারে না।
আউট হয়ে শান্ত, এই সেম শর্ট বলগুলো খেলতে পারেনি আর কি, আউট হয়ে গেছে।
খেলতে পারে আউট হয়েছে, ঠিক আছে। রাজন, তুমি বলবা যে কালকে Bangladesh হারের পিছনে মূল কারণ কি? কারণ তার আগে তুমি বললা মনে প্রাণে Bangladesh করো, কিন্তু এখন তো দেখলা কি সাপোর্ট করছো।
আসলে আসলে কালকে Bangladesh এর খেলা আলহামদুলিল্লাহ পুরোটাই দেখছি, কিন্তু খুবই দুঃখজনক ছিল। মানে অতটা খারাপভাবে হারে নাই, ওখানে Bangladesh জিততে পারতো যদি প্রথম থেকে ওপেনিংটাই তারা শুরু করতো। তারা যদি ওপেনিং থেকেই ভালো খেলা শুরু করতো, তারা পাওয়ার প্লেতে শুধুমাত্র হচ্ছে খুবই কম তিরিশেরও নিচে রান করছে। আসলে এটা দুঃখজনক, কারণ হচ্ছে পাওয়ার প্লেতে পাওয়ার প্লেতেই আমরা যদি পঞ্চাশ রানের ভিতরে করতে পারতাম, দেখা গেছে পরবর্তী ওভার আরও প্রায় হচ্ছে চোদ্দো ওভার ছিল, সেই চোদ্দো ওভারের ভিতরে আমাদের রান কভার করার কোনো ব্যাপার ছিল না। কিন্তু আমাদের ওপেনিংয়ে ঝামেলা। আমাদের আলহামদুলিল্লাহ মাহমুদ মাহমুদুল্লাহ ভাই আছে, যিনি ফিনিশার, আলহামদুলিল্লাহ অনেক ভালো, কিন্তু কালকে দুঃখজনক হচ্ছে লাফ দিয়ে ক্যাচটা ধরছে। আমার মনে হয় লাফ দিয়ে যদি বলটা না ধরতে পারতো তাহলে বিদায় ছয় হয়ে যেত। কিন্তু এখন আমাদের ওপেনিংটা সর্বপ্রথম ঠিক করা উচিত, আমার এটাই কথা। এবং কালকে আম্পায়ারিংটাও খুবই বাজে হয়েছে, তার জন্য আম্পায়ারকে অবশ্যই শাস্তিযোগ্য।
হুম।